সালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। বাংলাদেশের জনগণের কাছে আমার একটা প্রশ্ন এবং মাননীয় প্রধানমন্ত্রী, তারপর টেলিযোগাযোগ মন্ত্রী, বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী যারা আছেন সবার কাছে আমার একটা প্রশ্ন। আপনারা যে প্রবাসীদের কাছে রেমিটেন্সের জন্য বারবার রিকোয়েস্ট করতেছেন রেমিটেন্স পাঠানোর জন্য, তা আপনারা ক্ষমতায় থাকতে এই পর্যন্ত প্রায় মনে হয় দুই লাখ কোটি টাকা বাংলাদেশ থেকে নিয়ে গেছে আপনাদের দলীয় নেতাকর্মীরা। একজন কাউন্সিলর যদি চারশো এক হাজার কোটি টাকার মালিক হয়, একজন পিয়ন যদি চারশো কোটি টাকার মালিক হয়, একজন পুলিশ পুলিশের আইজিপি উনি যদি ছয়শো কোটি টাকা সাতশো কোটি টাকার মালিক হয়, তাহলে আপনি কেন সাধারণত এই যে ছোটো মোটো এই মূর্খ গরিব, তারপর এই আমাকেও প্রবাসীদের কাছে আপনারা টাকা কেন চান? আপনার আপনার আশেপাশে যারা আছে তাদের কাছ থেকে টাকা নিলেই তো আপনি দেশ আরামসে সুন্দর মতো চালাইবার পারেন। রেমিটেন্স তো অল্প কয় টাকা, সাতশো কোটি আটশো কোটি নাইলে নয়শো কোটি টাকা। আপনার এক একটা মন্ত্রী মিনিস্টার, তারপর আপনার এই আশেপাশের লোকজন হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ করছে, তাকে কাছ থেকে ধার নিয়ে নেন, তাকে কাছ থেকে ধার নিয়ে আপনি দেশ চালান। রেমিটেন্সের তো আর প্রয়োজনই হয় না। বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার প্রশ্ন যে সরকার কেন প্রবাসীদের কাছে বারবার টাকা চায়? প্রবাসী প্রবাসীদের কাছে টাকা না চাইয়া ওনার আশেপাশে যারা আছে, যারা ওনার ক্ষমতার কাউন্সিলর হইতে মন্ত্রী মিনিস্টার হইতে যত লোক আছে, এই পিয়ন হইতে ড্রাইভার হইতে, তাদের কাছ থেকে সরকার টাকা নিলেই তো চলে। তাহলে আর প্রবাসীদের রেমিটেন্সের তো দরকার হয় না। সরকার ম্যাক্সিমাম এমনি অটোমেটিকলি যেমন পদ্মা সেতুর ইনকাম আসে, তারপর দিয়ে যাইয়া আপনার এই ফেরিঘাট থেকে ইনকাম আসে, চট্টগ্রাম বন্দর থেকে আসতেছে, মেট্রো রেল থেকে আসতেছে। সরকার বিদেশিদের কাছে হাত কেন পাততেছে? কেন বারবার বিদেশিদের কাছে মানে রিকোয়েস্ট করতেছে টাকা দেওয়ার জন্য? আপনাদেরকে সবাইকে বলতেছি, সরকার যতদিন পর্যন্ত নিজের আশেপাশের লোকদেরকে মানে সাফ সাফাই না করবে ততদিন পর্যন্ত আপনারা রেমিটেন্স না দিলে আমার মনে হয় যে সরকারের জন্য এটাই বেস্ট। কারণ সরকারের আশেপাশের লোকজনের কাছে হাজার হাজার কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি টাকা আছে। আমাকেও প্রবাসীকেও রেমিটেন্স এটা অল্প কয় টাকা, এগুলো না দিলেও সরকারের চলে। তো ভাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।